ডোরের deep fridge side by side কালারের ভিতরে নিউ একটি মডেল, ভিতরে কিন্তু ডাবল গ্লাস পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে বিশাল বড় সাইজের ভার্টিক্যাল ডিপ ফ্রিজ, প্রায় 9টা চেম্বার আছে এটার ভিতরে। ট্রান্সপারেন্ট সিস্টেম, ভিতরে সবকিছু দেখতে পারেন বাইরে থেকে যে কি কি রেখেছেন আপনি। এটা হচ্ছে অফ ক্রিম কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে সাদা কালার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ফ্রিজের ভিডিও নিয়ে। আর দর্শক, যেহেতু কোরবানি ঈদ চলে আসছে, আর কোরবানি ঈদে কিন্তু ডিপ ফ্রিজের একটা আলাদা চাহিদাই থাকে, প্রত্যেকে চিন্তা করে যে ডিপ ফ্রিজ কিনবেন লেটেস্ট মডেলের দেখে। তো আপনাদের জন্য দর্শক নতুন নতুন কিছু কালারের ডিপ ফ্রিজ নিয়ে আসছি। ভার্টিক্যাল ডিপ ফ্রিজ আছে, ব্ল্যাক কালারের কিছু ফ্রিজ আসছে। কি কি মডেলের ওয়ালটনের ডিপ ফ্রিজ আসছে এবং প্রতিটা ফ্রিজে কেমন ডিসকাউন্ট আছে সেটা আমি আপনাদেরকে বলে দিব। আমাদের আজকে ডিসকাউন্ট থাকবে 5,000 থেকে 10,000 টাকা পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট কিন্তু ওয়ালটনের ডিপ ফ্রিজে থাকবে এবং বিভিন্ন ধরনের লেটেস্ট মডেলের ডিপ ফ্রিজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারা ডিসকাউন্টে ডিপ ফ্রিজ কিনতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের অপোজিট সাইডে ফুটওভার একটি ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে অপোজিট সাইডে ফুটওভার ব্রিজের ঠিক নিচে আমাদের সাইনবোর্ডে লেখা আছে অনলি রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। ইনশাআল্লাহ চাঁদ রাত পর্যন্ত আমাদের শোরুমটি খোলা থাকবে। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমেই শুরু করবো হচ্ছে এটা হচ্ছে ভার্টিক্যাল ফ্রিজ আর ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম, 334 লিটারের deep fridge, completely deep fridge, latest মডেলের। ঈদ উপলক্ষে এই ফ্রিজটি আমাদের আনা, খুবই চমৎকার দেখতে, খুবই সুন্দর দেখতে। এই ফ্রিজটির দুইটি পার্ট হচ্ছে উপরে, এই দুইটা পার্ট হচ্ছে ফিক্সড। এই দুইটা পার্টে আপনার ট্রান্সপারেন্ট গ্লাস আছে ভিতরে, এই গ্লাসে আপনার প্রোডাক্ট রাখতে পারবেন। আর এই পাশে হচ্ছে আপনার আইস ট্রে, এটার ভিতরে আইস টাইস এগুলো সব কিছু জমাতে পারবেন, আইস কেসের উপরে দেওয়া আছে। এরপরে আপনারা এছাড়া কি কি পাচ্ছেন, এই দুইটা পার্টে প্রায় আপনার 10-15 কেজির উপরে মাংস ধরবে, আরো বেশি ধরবে। আর এখানে আপনারা আরো একটা পার্টে একটা পার্ট পাচ্ছেন, এক একটা পার্টে প্রায় 10 কেজির উপরে মাংস ধরবে। এরকম অনেকগুলা পার্ট কিন্তু এখানে আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, এই একটা পাঁচটা, এরপর একটা দেখতে পাচ্ছি একটা ছয়টা, আর এই একটা হচ্ছে সাতটা। আর একদম নিচের যে ট্রেটা, এটা কিন্তু ডাবল চেম্বার, এটা হচ্ছে এই পাশে অনেক চওড়া, ভিতরে কিন্তু গভীর অনেক বেশি, এই পার্টটা অনেক বড় সাইজের। তো এরকম ডাবল ডোর মানে ভার্টিক্যাল ফ্রিজের সুবিধাটা কোথায়? ভার্টিক্যাল ফ্রিজের সুবিধা হচ্ছে 2 ফিট জায়গাতে আপনারা রাখতে পারছেন। যাদের বাসায় জায়গার সমস্যা আছে বা কিচেনে জায়গার সমস্যা, তারা কিন্তু এই ভার্টিক্যাল ফ্রিজটা নিতে পারেন। অল্প জায়গাতেই প্রায় 350 লিটার কাছাকাছি কিন্তু ফ্রিজটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই ফ্রিজটাতে ব্যবহার করছে ডিজিটাল ডিসপ্লে, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, স্মার্ট কন্ট্রোল ব্যবহার করা হয়েছে, সেট লেভেল পাবেন এবং সুপার ফ্রিজিং সিস্টেমও কিন্তু এটাতে পাবেন। এবং এটা intelligent inverter, ultra energy saving system, এরপরে ট্যাপ টাচ সিস্টেম আছে এবং 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস আছে, যার ফলে খাবারে কোনো ধরনের দুর্গন্ধ হবে না। আর এই ফ্রিজের এমআরপি প্রাইস হচ্ছে 56,000 টাকা। এটা আমরা ফ্ল্যাট 10%, সরি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র 46,000 টাকা। আর এরপর যে সাইজটা, এটা হচ্ছে এক সাইজ ছোট, এটা লিটার হচ্ছে 272 লিটার। এটা হচ্ছে ট্রান্সপারেন্ট সিস্টেম, এগুলো সব কিছু আপনারা কিন্তু দেখতে পারবেন বাইরে কি খাবার রেখেছেন না রেখেছেন। এটা যেমন এই পাশটা কিন্তু আগেরটাতে ছিল কি একটা ওপেন পকেট ছিল, কিন্তু এখানে একটা ওপেন পকেট ছিল এরকম, এটা কিন্তু ফিক্সড, এটা খোলা যায় না। আর এটাতে দেখবেন আপনারা এটা কিন্তু ওপেন স্পেস, এটা ওপেন স্পেস হলে কিন্তু অনেক বড় স্পেস, ওটা থেকে ওটা একটা পার্টে যে বড়, এটা একটা পার্ট হলে এটা কিন্তু অনেক বড়, দুই পার্টের থেকে এক পার্টে জায়গা বানালো কম না বেশি আছে আরো। আর উপরে আইস ট্রে আছে, আইস জমাতে পারবেন। আর এরপর এক একটা চেম্বার, এক একটা চেম্বার দেখেন কত বড় সাইজের, বিশাল বড় বড় সাইজের চেম্বার। আর বাইরের থেকে আপনি মাছ মাংস কি কি রেখেছেন না রেখেছেন সব কিছু কিন্তু আপনারা বাইরের থেকে কিন্তু দেখতে পারবেন এই ফ্রিজটার। আর এই ফ্রিজটা কিন্তু ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং এটার ভিতরে ট্যাপটা সুপার ফ্রিজিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, আলট্রা এনার্জি সেভিং সিস্টেম আছে এবং ভোল্টেজ স্টেবিলাইজারের বিল্ট ইন দেওয়া আছে, এটা তো দেওয়া আছে, এটা তো দেওয়া আছে। সুতরাং এক্সট্রা করে আর কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার কেনার কোনো প্রয়োজন পড়লো না আপনার ফ্রিজ কেনার পরে। এছাড়া আমাদের কাছে এই ফ্রিজগুলোর ভিতরে ফুড গ্রেড ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, যার ফলে খাবারের কোনো ধরনের দুর্গন্ধ হওয়ার সম্ভাবনা নেই। আর প্রাইজে আসি, প্রাইস হচ্ছে 49,000, 49,000 টাকা দাম। আর ঈদ উপলক্ষে আমরা 8,300 টাকা লেস করে মাত্র 40,600, আর বড়টা নিতে পারবেন হচ্ছে 46,000 টাকা। আর এরপরে দর্শক আমাদের এখানে দেখেন আরও ফ্রিজের কালেকশন রাখা হয়েছে। এগুলো হচ্ছে আপনার 125 লিটার থেকে শুরু করে এই সিস্টেম ফ্রিজগুলো 300 লিটার ডাবল ডোরের ফ্রিজ আমাদের কাছে আছে, side by side double door fridge. এই ফ্রিজটা একটু দেখা, এখান থেকে দেখাও। এটা হচ্ছে 300 লিটারের ডাবল ডোরের ফ্রিজ। আপনারা চাইলে মাঝে যে পার্টটা আছে এই পার্টটাকে কিন্তু খুলে ব্যবহার করতে পারবেন, আবার ইচ্ছা করলে দুইটা দরজা একসাথে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে সাইড বাই সাইডে 300 লিটার, সিরিয়াল নাম্বার মডেল নাম্বারটা আপনারা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নিতে পারেন। এবং টেম্পার গ্লাস টেস্টেড কিন্তু এই ফ্রিজটা। আর এই ফ্রিজটার দাম হচ্ছে 45,990 টাকা। এটা আমরা 8,200 টাকা লেস করে মাত্র রাখবো হচ্ছে 37,800 টাকা। আর এরপর যে ফ্রিজটা, এটা পরের সাইজটা হচ্ছে এটা 255 লিটার। একটু 255 ডোরটা কিন্তু খুবই সুন্দর দেখতে, অনেক বড় সড়ো হেভি দেখতে 255। এখানে রেকর্ডার সিস্টেম ব্যবহার করা হয়েছে। আর স্ক্রিনশটটা এখানে নিতে পারেন, 2E5 model number. আর real temper glass, temper tested glass. আমাদের কিন্তু স্টক খুবই সীমিত, স্টক বলা চলে প্রায় শেষের দিকে, ঈদ চলে আসছে, আস্তে আস্তে মাল কিন্তু কমে যাচ্ছে আমাদের এখানে। ডিপিএলডি লাইট আছে বড় একটি, এবং এখানে বিশাল বড় একটি বাকেট আছে। 255 লিটার আমার কাছে বরাবরই ভালো লাগে, আগের থেকে ভালো। 255 লিটার হচ্ছে ওয়ালটনের ভিতরে হেভি কোয়ালিটির ডিপ যদি নিতে, এই যে ডোরটা দেখেন কত হেভি কোয়ালিটির ডোর, ডোরে কোনো সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এখানে তিনটা লক, মোটা মোটা সাইজের তিনটা লক ব্যবহার করা হয়েছে। আর এই ফ্রিজগুলো কিন্তু কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর, সার্ভিস 5 বছর, কিন্তু অল ওভার bangladesh, সারা bangladesh এ বসেই হোম সার্ভিস পাবেন। এমন না যে আপনারা আমাদের থেকে ফ্রিজ কিনেন আবার সার্ভিসের জন্য আমাদের কাছে আসতে হবে কিনা, এরকম না। আপনারা যেখান থেকেই থাকেন না, বাসার যেখানেই হোক, ঢাকার বাইরেও যদি হন বাসায় বসে হোম সার্ভিস পাবেন। তবে আমরা কিন্তু ঢাকার বাইরে ফ্রিজ আপাতত দিচ্ছি না, শুধুমাত্র ঢাকা থেকে কিনতে পারবেন, ঢাকার আশেপাশে যেখানে হোক হোম সার্ভিস পাবেন। আচ্ছা, এটার প্রাইস বলি, এটার প্রাইস হচ্ছে 41,190 টাকা। এটা আমরা 34,500 টাকা ডিসকাউন্টের পরে রাখবো হচ্ছে 34,500 টাকা, আর ডিসকাউন্ট দিব হচ্ছে 6,700 টাকা।
এরপরে সাইজটা হচ্ছে 255-এর পরেরটা হচ্ছে 205। 205 একটা কালার, 205 আজকে আরো একটা কালার নিয়ে আসছি আমি। এটা হচ্ছে ভিতরে আরেকটা গ্লাস আছে, একটা ডোরের পরে আবার উপরে আরেকটা ডোর পাবেন, ডাবল ডোর। এলইডি লাইট আছে, ডোর লক আছে, এখানে ডাবল গ্লাসও পেয়ে যাচ্ছেন আপনারা। আর 205-এর স্ক্রিনশটটা দেখায় দাও। এই যে 205-এর মডেল নাম্বারটা নিয়ে নেন। এটা কিন্তু আমাদের কাছে অফ হোয়াইট কালার আছে, এটা আমাদের কাছে ব্ল্যাক কালারেরও আছে। ব্ল্যাক কালারটার ভিতরটা একটু দেখেন, sliding door, double part sliding door ব্যবহার করা হয়েছে এটার ভিতরেও। 205-এ ডিপ এলইডি লাইট পাবেন, এখানে অ্যান্টি ফাঙ্গাল গ্যাসকিট ব্যবহার করা হয়েছে। আর স্লাইডিং ডোরটা কিন্তু ভেরি স্মুথ একটি স্লাইডিং গ্লাস পাবেন। এটা হচ্ছে 205-এর ভিতরে। 205-এ এই একটা কালার আছে, অফ হোয়াইট কালার আছে, ব্ল্যাক আছে, অফ হোয়াইট আছে, আর 205-এর ভিতরে এরকম সাদা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর প্রাইসটা বলছি, প্রাইস হচ্ছে 37,190 টাকা। আমরা আফটার ডিসকাউন্টে রাখবো হচ্ছে মাত্র 30,200 টাকা। এটাও এই যে দাম, এটাও কিন্তু একই দাম পড়বে, কালার যেটা হোক না কেন একই প্রাইস পড়বে। আপনারা যেই কালার যেই প্রিন্ট মন চায় সেই প্রিন্ট নিতে পারবেন, একই দাম একই প্রাইসে কিনতে পারবেন। আর এরপর দর্শক আমাদের এখানে যেটা দেখাবো 205-এর পরে সাইজটা হচ্ছে 145 লিটার, এটা হচ্ছে 1D5। আর এটার মডেল নাম্বার বলে 205-এর মডেল নাম্বার হচ্ছে 2T5, এটা হচ্ছে 1D5। এটাও ডিপ এলইডি লাইট পাবেন, সাদা রঙের লাইট আছে এলইডি, এখানে মডেল নাম্বার দেওয়া আছে। এবং দেখেন প্রতিটা ফ্রিজে লেখা আছে no need voltage stabiliser, stabiliser কোনো প্রয়োজন নেই, সাথে কিন্তু বিল্ট ইন ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে। আর এই ফ্রিজের দাম হচ্ছে 31,490 টাকা, 5,600 টাকা লেস করে মাত্র 25,800 টাকা এই ফ্রিজটা নিতে পারবেন। এরপর হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট লাস্ট সাইজ হচ্ছে এটা 1B5। আর এই ফ্রিজের ডোরটা দেখেন, এই ডোরটা কিন্তু দেখতে খুবই সুন্দর, এখানে ডোর লক আছে, খুবই সুন্দর দেখতে। ভিতরটা দেখি আমরা, এই হচ্ছে ভিতরের সাইড, ই ফ্রোজেন সিস্টেম ব্যবহার করা হয়েছে। আর এই ফ্রিজটির প্রাইস হচ্ছে 27,990 টাকা। আমরা 5,100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,900 টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এছাড়া দর্শক আমাদের এখানে ফ্রস্টের অনেকগুলো ফ্রিজই আছে, 8, 9, 10 50 বিভিন্ন ধরনের ফ্রিজ আছে। ডাবল ডোর ফ্রিজও কিন্তু আপনারা আমাদের এখানে দেখতে পাচ্ছেন। ডাবল ডোর মাত্র 77,000 টাকা আপনারা আমাদের থেকে ডাবল ডোর ফ্রিজও কিনতে পারবেন। যারা চাচ্ছেন একটু বড় ডিপ ফ্রিজ কিনবেন, যেমন ডাবল ডোরে কিন্তু এই পাশটা সম্পূর্ণ বিশাল মাপের ডিপ, অনেক বড় একটা ডিপ কিন্তু আপনারা ডাবল ডোরে পেয়ে যাচ্ছেন মাত্র 77,000 টাকাতে। আপনারা ডাবল ডোর আপনার ডিসকাউন্টে মাত্র 77,000 টাকা ডাবল ডোর ফ্রিজ কিনতে পারবেন। এছাড়া আমাদের কাছে ওয়াটার ডিসপেন্সার সহ ফ্রিজ আছে, 6E2 fridge আছে। এরপর ড্রয়ার সিস্টেম আমাদের কাছে আরও একটি ফ্রিজ আছে এখানে, এটা হচ্ছে 3E8 ডিপে ড্রয়ার সিস্টেম। এই প্রতিটা পার্ট এখানে কিন্তু আলাদা আলাদা ব্যবহার করা হয়েছে। এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল না বলা চলে, এখন অল্প কিছু সংখ্যক মাল আমাদের কাছে আছে।
এটার দাম হচ্ছে ৫৬,৪৯০ টাকা। ১০,২০০ টাকা লেস করে মাত্র ৪৬,৩০০ টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এছাড়া দর্শক, আমাদের এখানে ডিজিটাল ডিসপ্লে আরও ফ্রিজ আছে। এটা হচ্ছে 3F5 ESDD, এরপর আছে 3D8 380 litre আছে, 348 লিটার আছে, এরপর আছে হচ্ছে 341 লিটারের। এটা 341 লিটার ৯,৯০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছে, এটা ১০,৪০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছে। এরকম হিউজ ডিসকাউন্ট কিন্তু প্রতিটা ফ্রিজে পেয়ে যাবেন। এরপরে কালারফুল কিছু ফ্রিজ আমাদের আসছে, এখানে দেখেন, এটা হচ্ছে 2D4 এর ভিতরে কালারফুল, 14 সিফটির ভিতরে কালারফুল ফ্রিজ। এগুলো একদম লেটেস্ট ফ্রিজ আসছে আমাদের আজকে। তো দর্শক, আর যারা ছোট ডিপ ফ্রিজ চাচ্ছেন, ছোট ফ্রিজ যারা চাচ্ছেন, এগুলো কিন্তু ছোটোর ভিতরে ডিজিটাল ডিসপ্লে 307 লিটারের, এরপর আছে 312 লিটারের, এরপর আছে 282, এগুলো সব ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালার। এগুলোর ভিতরে কিন্তু ভালো ডিসকাউন্ট পাবেন ঈদ উপলক্ষে। আর বিশেষ করে আজকের ভিডিওটা কিন্তু ডিপ ফ্রিজ প্রসঙ্গিত। ডিপ ফ্রিজ আমরা পাচ্ছি হচ্ছে 125 লিটার থেকে শুরু করে 300 লিটার, আর ভার্টিক্যাল ফ্রিজ পাচ্ছি হচ্ছে আমরা 334 লিটার আর 282 লিটারের মতন। দুইটা সাইজ ভার্টিক্যাল আছে, আর এই সাইজের আছে হচ্ছে 5টা মডেল। তো দর্শক, যারা ডিপ ফ্রিজ নিতে চাচ্ছেন ঈদ উপলক্ষে কোরবানি ঈদের অফার আমরা দিচ্ছি। সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে আসার লোকেশনটা আবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের অপোজিট সাইডে ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুম রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর আমাদের ডেলিভারি ম্যান আছে আপনার বাসার উপর পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমাদের লোক আছে, সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা শুধু এক্সট্রা দিতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব দিয়ে বেল আইকন বাজিয়ে দিবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।